আমার স্বামী মরলে
বাহ,
কান্দিস না রে তোরা পাড়ার নানিরা,
খুশি হয়েছে।
স্বামী মরলে কান্দিস না রে তোরা।
বাহ,
খালি তোর কথা কইলে তো কাম হবো না, নানা গোর কথা কর নাকবো না।
না না গো কথা কো। হ্যাঁ এমবা
আমার কান্দিস না রে তোরা পাড়ার নানারা, ও মরিলে কান্দিস না রে তোরা। যখন আমার স্বামী ছিল কপালেতে দুঃখ করেছিল, পাড়ায় পাড়ায় বানছি কত বাড়া পাড়ার নানিরা। যখন আমার স্বামী ছিল কপালেতে দুঃখ করেছিল, পাড়ায় পাড়ায় বানছি কত বাড়া পাড়ার নানিরা, পাড়ায় পাড়ায় বানছি কত বাড়া। এখন আমার স্বামী নাই, সুখ থইবার জায়গা নাই। এখন আমার স্বামী নাই, সুখ থইবার জায়গা নাই, ঘরের পিছনেও দেখি ছয় জনে খারা।
ওই গাহান গুলো কাম হবো না,
হ্যাঁ, খাউন যুগের নেকবো।
এটা বুদ্ধি পাই কি?
একটা বুদ্ধি পাইছি, আগে তো সদাগররা নৌকা নিয়ে যাইতো বাণিজ্য করবার নিয়ে, অহন সদাগররাও যায় না, জায়গা জায়গায় কালবাট বেরিয়ে জইয়ে
হ্যাঁ হ্যাঁ,
কর্ণধর মাঝি বাড়ি আছো? কর্ণধর মাঝি,
ওই যে দেখো কেরা জানি টে হাওলাত নিবার নিয়ে আইলো।
কথাটা ভাই হই না কেন আইলো?
আচ্ছা দেখো
আপনি বাহন কেন
ও গো মাঝি ভাই, আমাকে চিনতে পারছো না?
বলুন? না চিনব কি হইলে?
আমি সে উজাননগরের চাঁদ সওদাগর।
হ্যাঁ, সদাগর মশাই প্রণাম প্রণাম প্রণাম।
প্রণাম।
না না এইটা কেরা
ও এটা উজানি নগর চার সদাগর, প্রণাম কর কাছা, আমি প্রণাম করছি।
সদাগর মশাই তাই গিয়ে খারণ।
হ্যাঁ এমনি হন।
ও মাঝি ভাই,
হ্যাঁ
তোমার এটা কি হয়?
আমার নানা হয়
সে আমার সম্মুখ থেকে প্রণাম করলে, তুমি পিছন থেকে কেন করলে?
সদাগর মশাই। না না মুরব্বী মানুষ, অতটা বিয়াদব না। নানা সামনে দেখো আমি পাশ দিয়ে করলাম।
তাই নাকি?
হ্যাঁ বিয়াদবি করে হাম না।
সুন্দর বুদ্ধি তোমার মাথায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
বেদব জানি কোথাকার।
আমার নাম বিয়াদব না,
তো কার নাম বেদব?
ওই যে নানার নাম বিয়াদব।
ওই
তোমার নাম কি?
আমার নাম কর্ণধর মাঝি।
ও তাহলে আঙ্গ বাবার নাম বিয়াদব।
তোমার বাবার নাম বেদব?
হ্যাঁ,
হ্যাঁ, ওর নাম হচ্ছে আতো।
আমার নাম আদব।
তাহলে তোমার মার নাম?
মার নাম থাইগিয়া।
আরে তুমি একটু বলো তোমার মায়ের নাম কি?
না, মার নাম থাইগিয়া।
হ্যাঁ, আমি বলতেছি তোমার মায়ের নাম কি?
আঙ্গ মার নামই তো থাইগিয়া।
ও, তোমার মায়ের নামই থাজ্ঞা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
তাহলে তোমার বাবার নাম বেদব, তোমার নাম আদব, তোমার মায়ের নাম হচ্ছে থাজ্ঞা।
হ্যাঁ থাইগিয়া।
বাহ, সুন্দর বংশধর তোমাদের, অনেক উন্নত।
হ্যাঁ, অনেক উন্নত বংশ।
তাই জাগি মাঝি ভাই,
ও
আব্বা ক এই যে
এটা হয়ে গেল বাড়ি মেয়েটা।
অহন বাড়ি মারলে একবার কাপড় নষ্ট করবো।
হ্যাঁ।
ও মাঝি ভাই, কি হয়?
ও আমার নাতিন মেয়ের ঘরে ফুলা
তাহলে নানা ডাক দিয়ে তোমার আব্বা বলতেছে, কারণ
ওই শালায় আমার বিয়া করে না, রাগের ঠেলাই করছি।
সদাগর মশাই, বিয়া করবো বিয়া করবো বিয়া করবো কেন উঠে গেছে গা, আমার বিয়া করো।
আচ্ছা, তার মানে তা বিয়ে করেন না কেন?
অসুখ পিসা মুখে।
অসুখ মানে কি? তুমি তো অসুখ আছে, তোমার তো কন্যা দিবে না।
হ্যাঁ
ও অসুখ তো আমি তো আঙ্গ বচ্চে মুচ্ছি না।
তাহলে
মনে করুন গাহানে নিয়ে যদি খাওয়ানো একটু সুবিধা মতো দেয় তাগো বাচ্চে মুতি না, আর তারা ডাল পোল্টি মোল্টি দেয় তাগর বাচ্চে মুতি।
বাহ, মানে নিমন্ত্রণ করে দেবে, সেখানে সেবাও দেবে, সেবা ভালো না হলেই ওইখানে হোয়াটসঅ্যাপ করে দেবে
হ্যাঁ, মনে করুন এলকাই ফুসা বেরিয়ে পড়ে খাউন যদি ঠিক মতো না হয়।
এলকাই না। বাহ, আচ্ছা,
সদাগর মশাই, নাতিন এটা ঘুষ করন যাবো।
আরে ঘুষ করা যাবে কিন্তু
সদাগর মশাই আপনি তো যে পাও তৈরি কই আমার আপাতত 6 মাসের নিকে একটা মেয়ে হাওলাতে নেতে।
মাসে টাকা পয়সা হাওলাত দেয়, কন্যা কখন হাওলাত দেয় না।
সদাগর মশাই এলাকায় কি কোনো হিজড়াও নাই?
আচ্ছা, হিরজাতে কি হবে?
ও ভাই মনে করুন মেয়ে মানুষ মনে করে ধরুন ভরে থাকতাম,
বা ওই হিরজা নিয়ে বসবাস করবে তুমি?
কি করবো কপালে বিয়া না থাকলে।
সদাগর মশাই আচ্ছা কারো করে কই দেখুন এটা ঘুষ করন যায় নাকি?
আচ্ছা, ও একটি কন্যার সন্ধান করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ও মাঝি ভাই, একটি কন্যা আছে আমাদের বাড়ি উত্তর পাশে,
ও কোন কার মেয়া?
ওই গণেশ বাবুর একটি মেয়ে আছে।
ওটা চলবো না, ওটা বাম্পারে মার খাওয়া।
কারণ
ওই দেখছো এটা
আরে মেয়ের আবার বাম্পার আছে নাকি?
দেখছি না
এটা আটা করা কিবা করে
ওটা কিবা করে আটে দেখছ? এই যে দেখো,
দেখছো দেখি
আরে এটা পায়ে ডিস্টার্ব।
ও
তুমি যে বললে বাম্পারে মায়ের খাওয়া,
এইটাই তো বাম্পার।
আটা।
আমি তো সারা বছর জানি গাড়ির কোনো বাম্পার থাকে, কিন্তু একটা মেয়ের যে বাম্পার থাকে এটা তো যা জানি না।
সদাগর মশাই আপনি কোন নিজে ঘর মধ্যে কোনো মেয়ে নাই?
নিজেকে মতো মানে
আপনি বোন টুন যদি হইতো।
কি বললে?
আমনের বোন তো নইল চোখ।
বাবা, সে হচ্ছে পারে কর্ণধর মাঝি, সদাগরের বোন সে বিয়ে করবে। বাহ,
মা জেলে কি হবো ফুলা তো।
পোলা মানে সোনার আংটি বাঁকাও ভালো, তাই না?
হ্যাঁ দেখাও বালা।
বাহ, কিরম সাহস দেখছেন, সদাগরের বংশে বিয়ে করবে সে একটা কর্ণধর মাঝি।
দেখুন আশা করছে,
ও মাঝি ভাই,
হুম
বলুন।
আমি তো বিপদে পড়েছি, তাই না?
হুম
হ্যাঁ, আমরা যা কখনো শুনবো, নাতিনের কথা আমরা শুনুন, আপনার কথা আমরা নাতিনি শুনবো।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ,
মাঝি ভাই, তুমি সত্যি বিয়ে করবে?
হুম হ্যাঁ বাদ দেই, বাদ দে, তুই জায়গা বাদ দে।
যারা আছে তাকে খবর নাই, হাইকে যাও গা ঈশানী নগর যাবো কেন? আল্লাহর কি করি রে, গাইলে হলো সেটা।
ও মাঝি ভাই, আমার একটি ছোট বোন আছে, বিয়ে করবে?
সদাগর মশাই, আমনের বোন, আমনের বোন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ মাঝি ভাই, তুমি আমার একটা ছোট বোন আছে, তোমাকে বিয়ে দেবো তুমি।
এই না না, হর তোমার চাকরি নট.
ও অহন পাওয়ার সাথে সদাগরে বোন বিয়া
ও মাঝি ভাই,
ও
দিব।
পিছন থেকে প্রণাম করলে, এখন আবার সামনে কেন?
ইষ্টি দুই মুরাই রাখলাম, অম্বুরাও রাখলাম, ইম্বুরাও রাখলাম।
বাহ, সুন্দর বুদ্ধি তোমার।
হ্যাঁ ও
ও মাঝি ভাই, তুমি বিয়ে যখন করবে, তাই না?
বলুন।
হ্যাঁ,
কিন্তু আমার একটি কাজ করতে হবে, আমার 14 টাকা মধুঘর তৈরি করতে হবে।
কি কাম পারমু?
কোথায় যেতে হবে জানো?
কোথায়
এখান থেকে যেতে হবে কালীদহ সাগরে।
জামু?
কালীদহ সাগরে জল মেপে আমার 14 টাকা মধুঘর দেবে তৈরি করে। যদি জল হয় 7 তলা, আমার 14 টাকা মধুঘর দেবে 9 তলা। যদি জল হয় 9 তলা, আমার ডিঙ্গা দেবে 14 তলা।
ঠিক আছে সদাগর মশাই, আঙ্গর কামি নৌকা বানানি।
তাই নাকি?
হ্যাঁ
তাহলে আর বিলম্ব নয়, এই মুহূর্তে চলে যাও কালীদহ সাগরে। তত মুহূর্তে আমি একটু বাগানে বাড়ি থেকে বেরিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে। না না, তাহলে ডিঙ্গাটা বানাই ফেলাই।
হ্যাঁ হ্যাঁ, ডিঙ্গা বানিয়ে হলো। বলো
না না, ডিঙ্গা সাজাও গো, আইজ আমার সদাগর বাণিজ্যে যাইব।
বলো হরি হরি বল।
না না, ডিঙ্গা সাজাও গো, আজ আমার সদাগর বাণিজ্যে যাইব। না না, ডিঙ্গা সাজাও গো। বলো হরি।
ওই মেয়ের ঠেলা সদাগর।
মাঝি ভাই, আমার কাজের কি করেছ?
আইয়া বসি।
সদাগর মশাই কাম কমপ্লিট। উপরে শালু টাঙ্গাইছি, নিচে কার্পেট বিছাইছি, গাব কাহিনী তিনটাও দিছি।
তার মানে তাই নাকি?
হ্যাঁ বলেন।
ওগো মাঝি ভাই, এই ধরা দামে তোমরা মাঝি ছাড়া আর তো কেহ নেই, তাই তো তোমরা আমার সঙ্গে একটু বাণিজ্যে যাবে।
হ্যাঁ জামু।
ও মাঝি ভাই, সত্যি বলছো?
হ্যাঁ হ্যাঁ।
ওগো মাঝি ভাই, আর বিলম্ব নয়, এই মুহূর্তে তোমরা গৃহধামে থেকে বিদায় নিয়ে এসো।
ও
আমি আমার সনেকার কাছ থেকে বিদায় নিই, আমি চলে যাবো 12টি বৎসরের জন্য বাণিজ্য করিতে।
ঠিক আছে।
এসো মাঝি ভাই, এসো।
আচ্ছা না না, যে সময় পাইছো তিনবার আহো।
ও এই।
না না, এই মুহূর্তে আমার সনেকার কাছে যেতে হবে, সনেকার কাছ থেকে বিদায় নিয়ে আমাকে যে বাণিজ্যে যেতে হবে। সনেকা, ওগো সনেকা, তুমি কোথায় সনেকা?
স্বামী। বলেন স্বামী। এই তো আমি এখানে।
তুমি কোথায় গিয়ে?